भाई बंदी तुम आज के

আপনি আবার আসছেন হ্যাঁ আমি না ভেবে দেখি এইভাবে মন ভাঙ্গাটা আমার একটা উচিত হয় তাই ভাবলাম তোমার অ্যাকসেপ্ট করে নি তাছাড়া তুমি তার দেখতে শুনতে খারাপ না যাও মেনে নিলাম আজকে তুমি আমার গার্লফ্রেন্ড আই লাভ ইউ টু

স্যারকে ওয়াশরুমের বাহানা দেখিয়ে ক্লাসের বাইরে দেখা করার প্ল্যান করছে দাট গেট আউট ফ্রম মাই ক্লাস স্যার কোনো কথা হবে না আমি যেটা বলেছি সেটা যাওক

কথা বলাই বেকার আমার তো মনে হচ্ছে আপনার মানসিক ডাক্তার দেখানো উচিত আপনি কেন এমন পাগলামি করছেন বলেন তো আপনি প্লিজ এখান থেকে চলে যান যাব কিন্তু একটা শর্তে কি শর্ত আমাকে আই লাভ ইউ বলবা তারপর কখনো না আমি কিন্তু পুরো এলাকাকে জানিয়ে দেব তুমি আমাকে ভালোবাসো আই লাভ ইউ শুন আমার ব্যাগটা নিয়ে আসিস আমি তোর থেকে পড়া নিয়ে কেন আচ্ছা আচ্ছা তাহলে তো টেম্পো চালাওয়ার আমি জিজ্ঞেস করলে হরতাল আরেক তেমন কিছুই না তুমি নিয়ে স্যার ওয়াশরুম যাবো তুমি মনে স্কুল থেকে কখনো ক্লাস ফাঁকি দেওনি তাই না হুম সেই দুর্ভাগ্যটা আমার কখনো হয়নি দুর্ভাগ্য বলছো কেন ক্লাস ফাঁকি দিয়ে ঘোরাটা তো সৌভাগ্যের ব্যাপার যে আনন্দ সবাই উপভোগ করতে পারে না পড়াশোনা শেষ করে তো সবাই চাকরি ব্যবসা বাণিজ্যে ব্যস্ত হয়ে পড়ুক তখন এই আমাদের শৈশবের কথা মনে করিয়ে দেবে হুম বুঝতে পারছি আচ্ছা আজকে সামনে তুমি আরেকবার আই লাভ ইউ বলো না সেদিন শুনতে পাইনি কেন আই লাভ ইউ না বললে কি ভালোবাসা হয় না তুমি যদি মুখেই না বলো তাহলে কি করে বুঝো তুমি আমাকে কতটা ভালোবাসো কেন ভালোবাসি না বলেও ভালোবাসা যায় যার ভালোবাসা যত গভীর তার প্রকাশ ততই কম ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয় আচ্ছা কি আচ্ছা না মানে উপলব্ধি করলাম কি উপলব্ধি করলাম উপলব্ধি করলাম যে তুমি আমাকে ভালোবাসেন ও আচ্ছা তাই ভালো না বাসলে কি ক্লাস ফাঁকি দিয়ে তোমার সাথে ঘুরতে আসতাম তাও তো ঠিক তোরা দুজনে গতকাল ক্লাস ফাঁকি দিয়ে কোথায় গিয়েছিলে শুনুন তোমাদের বাবা মা কিন্তু তোমাদের দুজনকে কলেজে পাঠিয়েছে পড়াশোনা করার জন্য কলেজ ফাঁকি দিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করার জন্য না সরি স্যার স্টপ সাইন সরি এটা পড়াশোনার জায়গা প্রেম ভালোবাসা করার জায়গা না ঠিক আছে তোমাদের গার্ডিয়ানকে আইফোন দিচ্ছি স্যার প্লিজ স্যার স্যার আপনি বাসায় কিছু জানাবেন না আমার ভুল হয়ে আমি আর কখনো ক্লাস ফাঁকি দেব না আপনি প্লিজ আমার বাবাকে কিছু বলবেন না প্লিজ স্যার আর হবেন আচ্ছা তোমাদেরকে আমি শেষবারের মতো সুযোগ দিচ্ছি এরপর যদি দুজনকে একসঙ্গে দেখি তাহলে কিন্তু আমি দুজনকেই কলেজ থেকে বহিষ্কার করব। মাজিয়া স্ত্রী বাবা তোমার কলেজের প্রিন্সিপাল আমাকে ফোন করেছিল তুমি আগে আজকাল ঠিকমতো প্লাস করছো না বাবা আ তুমি কলেজ ফাঁকি দিয়ে কোথায় যাচ্ছ কি করছো সেটা জানার আমার বৃন্দবাত্র আগ্রহ নেই চলে একটা কথা মনে রাখবে তোমার কারণে আমাকে যেন কক্ষনো ছোট হতে না হয় আর তোমার কলেজ থেকে আমাকে যেন সেকেন্ড টাইমের কোনো ফোন না দেয় স্টি বাবা যাও আচ্ছা শোন তুই একটু দাঁড়াও আমার একটু লাইব্রেরিতে কাজ এসে ঠিক আছে কাজে দাঁড়াও তুমি আমাকে ইগনোর করছো কেন তুমি প্লিজ এখান থেকে চলে যাও স্যার ম্যাডাম দেখলে ঝামেলা হয়ে যাবে তুমি স্যারের বই আমার সাথে কথা বলবো না তুমি আমার বাবাকে চেনো না স্যার বাবাকে জানিয়ে দিয়েছে বাবা যদি আবার কোনো কমপ্লেন শুনে আমাকে আর কলেজ আসতে দিবে না তাই বলে আমাদের সম্পর্কটা এইভাবে শেষ হয়ে যাবে না যে আমি সত্যি সত্যি তোমাকে অনেক ভালোবাসি তুমি আমাকে যত তাড়াতাড়ি ভুলে যাবে তোমার জন্য ততই ভালো সাথে আমার জন্য নদিয়ে দাঁড়াও এর আগেও তোমাদের দুজনকে আমি কয়েকবার ক্ষমা করে দিয়েছি ভেবেছিলাম তোমরা সুদ্রাবে হবে কিন্তু না তোমাদের বারবার ওয়ার্নিং দেওয়া পরও তোমরা ক্লাস ফাঁকি দিয়ে প্রেম ভালোবাসা করে বেড়াচ্ছ স্যার সেইবারের মতো একটি সুযোগ দিন আমি কথা দিচ্ছি আমি নাজির আশেপাশে ফখই যাবো না আপনার যা শাস্তি বা সব আমাকে দিন প্লিজ ঠিক আছে তাহলে নাজিয়া না তোমার ছাত্রত্ব আমি চিরজীবনের জন্য এই কলেজ থেকে ব্যাটেল চাই çıldım কলেজে তুমি এমন কিছু করবে না যাতে করে আমাকে ছোট হতে হয় ছেলেটার নাম কি কথা বলছো না কেন সাকিব সাকিব তোমাকে আমি কলেজে পাঠিয়েছিলাম লেখাপড়া করবার জন্য কিন্তু তুমি লেখাপড়া বাদ দিয়ে কলেজ ফাঁকি দিয়ে ওই লাভাঙ্গা ছেলেটার সাথে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াও জীবনে কখনো আমাকে মাথা নিচু করে কারোর সাথে কথা বলতে হয় কিন্তু তোমার জন্য যদি আমার মাথা ছোট হয়ে যায় আমাকে ছোট হতে হয় তাহলে পরিণাম কি ভয়াবহ হবে তুমি খুব ভালো করেই জানো বাবা আমার ভুল ভুলটা আমার কানে আসার আগেই তোমার নিজেকে শুধরানো উচিত ছিল এনিওয়ে আজকে থেকে তোমার কলেজ আজকে থেকে এ বাড়ির বাইরে যাও তোমার নিষেধ এক বের হবে না তুমি আর যদি ওই ছেলের সাথে তুমি সামান্যতম যোগাযোগ রাখার চেষ্টা করো তাহলে তোমার সাথে সাথে ওই ছেলেকে আমি মেরে মাটিতে বোতে ফেলবো যাও যাও যায় প্লিজ আমাকে মাফ করে দাও আমার জন্য স্যার তোমাকে কলেজ থেকে বহিষ্কার করে দিয়েছে সব দোষ আমার তুমি নিজেকে দোষারোপ করছো কেন দেখো যা কিছু হয়েছে সবকিছু তো আমার জন্যই আমি যদি তোমাকে ক্লাস ফাঁকিয়ে দেওয়ার জন্য ফোর্স না করতাম তাহলে আজকে এই অবস্থা হতো না বাবা আমার পড়ালেখা অফ করে দিয়েছে আমাকে আর কালকে থেকে কলেজে যেতে দিবে না তাহলে কি আমাদের আর দেখা হবে না জানি না বাবা তোমার সাথে দেখা করতে নিষেধ করেছে

লেহাঙ্গাটা পরে নে কিসের লেহেঙ্গা তোর বিয়ের লেহাঙ্গা আজকে রাতেই তো দিয়ে দিচ্ছে তোর বাবা সিদ্ধান্ত নিয়েছে তোর চাস্ত ভাই যাকে সাথে আজ রাতে বিয়ে দিবে মা আমি কোনো বিয়ে করতে পারবো না তুমি বাবা কি কি বলে দাও আমার পছন্দ অপছন্দ বলে কিছু নেই তোমার পছন্দ অপছন্দ আমাদের কিছু যায় আজ রাতেই তোমার বিয়ে আর এই দেখ ওই ছেলেকে যদি এই বাড়ির আশপাশে কোথাও আমি দেখেছি তাহলে ও এমন অবস্থা করবো কেউ খুঁজে পাবে না কি ব্যাপার তুমি কাঁদছো বাবা আমার বিয়ে ঠিক করে ফেলছে আজকে রাতে আমার চাচাতো ভাইয়ের সাথে আমার বিয়ে কি বলো আমি কখনোই এই বিয়ে করব না তুমি প্লিজ কিছু একটা করো তুমি আমাকে নিয়ে এখান থেকে পালিয়ে যাও পালিয়ে আমরা কোথায় যাব জানি না আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না কি হলো চুপ করে আছো কেন হো তুমি অন্যদের বয়ফ্রেন্ডের মতো বিয়ের কথা শুনে ভয় পেয়ে গেছো তাই না কি পারবে না আমাকে নিয়ে পালিয়ে যেতে তুমি না ডিয়ারিং বয়ফ্রেন্ড পারবে না আমাকে নিয়ে পালিয়ে বিয়ে করতে হ্যাঁ পারবো ঠিক আছে তাহলে তুমি এখনই আমার বাসার পিছনে গেটে অপেক্ষা করো আমি আসছি ওকে আমি আসছি তুমি আসছো আমি তো ভাবছি বিয়ের কথা শুনে তুমি পালিয়ে যাবা আপনি কেন অন্য কারো কি আসা ছিল না না করার জন্য হয় না কিন্তু বিয়ের কথা বললে ওরা গুটিয়ে পালায় আইসক্রিম খাবার তুমি এখানে দাঁড়াও আমি তোমার জন্য আইসক্রিম নিয়ে আসি না তুমি भैया केमन हो? हम हेलो, तुम केमन हो? সাকিব केमन আছেন? সাকিব তুমি কিছু জানো না? সিন্না তো ওর থেকে বৈষ্করার কিছুদিন পর থেকে সাকিবকে পুঁজে পাওয়া যাচ্ছিল না আর কিছুদিন পরে পুলিশ সাকিবের লাশ খুঁজে পায়। माने हां, কারা যেন সাকিবকে কোন করে মাটিতে পুঁতে রেখেছিল। আর এরপরও যদি ওই ছেলের সাথে তুমি সামান্যতম যোগাযোগ রাখার চেষ্টা করো তাহলে তোমার সাথে সাথে ওই ছেলেকে আমি মেরে মাটিকে বতে ফেলবো